গাইজ আমরা দেখো ঠাকুর দেখতে এসেছি সবাই মিলে, অনেকে মিলে এসেছি। আমার দিদির বাড়ি এটা।
শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ।
হিরণ্যাক্ষ এবং হিরণ্যকশিপু দুই ভাইকেই বধ করার জন্য শ্রীহরিকে দুটো অবতার নিতে হয়েছে।
গাইজ পুজোতে এসে এই যে দিদির ঘরে এসে বসে আছি।
চিন্তা করে দেখুন,
এই যে আমার দিদি প্রসাদ খাচ্ছে।
হিরণ্যাক্ষ এবং হিরণ্যকশিপু দুই ভাইকে বধ করার জন্যই ভগবানকে দুই অবতারে আসতে হয়েছে এই ধরাধামে।
দিদি বলে কি অসভ্য রে। আজকে ছিল রামনবমি, আর আজকের দিনে দিদির বাড়িতে গিয়েছিলাম ঠাকুর দর্শন করতে। আসার অনেকক্ষণ হয়ে গিয়েছে, সবাই প্রসাদ খাচ্ছে, কিন্তু এত ভিড় হয়েছিল যে আমরা প্রসাদ খাওয়ার মতো জায়গাই পাচ্ছিলাম না। অনেকক্ষণ বসে থাকার পর একটা সিট পেয়েছিলাম, এই সিটটাতে আমার ভাইয়েরা বসেছিল। তারপর ওদেরকে বলে রেখেছিলাম যে তোর সিটটা কাউকে দিস না, আমরা বসবো। তাই হলো, যেটা বলেছিলাম সেটাই করেছে, কাউকে দেয়নি। তারপর দেখো বসে পড়তে পড়তে এদিকে থালা দিয়ে গেল। তো দু রকমের খিচুড়ি করেছিল প্রসাদে। দেখো এই প্রসাদটা খুবই টেস্ট হয়েছিল, ঝুনা খিচুড়ি। এটাতে কাজু বাদাম সব দিয়ে, মানে অনেক কিছু দিয়ে খিচুড়িটা বানিয়েছে, তো অনেক ভালো লেগেছিলো। আর করেছিল কাবলি চানা আর কাঁঠাল সবজি, আর আর কি করলো একটা ঘ্যাট করেছিল। খাওয়া দাওয়া হয়ে গিয়েছে তো এর জন্য মনে নেই ঠিক। তো আমি এইখানে খেতে বসে পড়েছি। তো দিদি আমাকে অনেকবার রিকোয়েস্ট করেছিল থাকার জন্য, আমি তো থাকবো না, এর জন্য তাড়াতাড়ি খেয়ে নিচ্ছি। তাড়াতাড়ি বলতেও এখন প্রায় সাড়ে দশটা বাজে, সাড়ে দশটার দিকে খাচ্ছি। এতটা পরিমাণ ভিড় হয়েছিল যে খাওয়ার মানে টেবিলই পাওয়া যাচ্ছিল না। তো আমি এদিকে আমার মুখটা দেখাচ্ছি না, কারণ অনেক লোক ছিল। আর এইদিকে দেখো আমার ঠাম্মা বসেছে, আর পাশে আমার মা বসেছে, আরও দুই একজন বসেছিল, তাদেরকে আর দেখাইনি, সবাইকে তো আর ক্যামেরাতে আনা যায় না। তো এইদিকে আমি খাওয়া খাওয়াটাই দেখাচ্ছি শুধু। তো দেখো কাঁঠালের সবজিটা দিয়ে গেল, কিন্তু কাঁঠালের সবজিটা না আমার কাছে কীরকম জানি একটা মানে অতটাও টেস্ট লাগেনি। তারপর দেখো খাওয়া দাওয়া করে একটু রাস্তায় গিয়ে দাঁড়ালাম, আর অনেক সুন্দর লাইটিং করেছে, তোমরা দেখতেই পারছো, খুবই ভালো লাগছে। আর এইভাবে তো তিলক কেটে দিয়েছিল একটা ভাগ্নি, ওখানে যেতেই সবাইকে তিলক পরিয়ে দিচ্ছে। আর আর কৃষ্ণ আর আরে কৃষ্ণ আর সুধর্মা নাকি সুধর্মা, ওরটা নিয়ে একটা কাহিনী বলছিল, শুনতে খুবই ভালো লাগছিল। তো তোমরাও কিছু কিছু অংশ শুনেছো হয়তো, নাও তোমরাও একটু একটু শোনো, তারপর শুনে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, ঠিক আছে?
একেবারে ব্রজ প্রেমে পরিপূর্ণ হয়ে যাচ্ছে।
ব্রজপ্রেমে পরিপূর্ণ হয়ে যাচ্ছে।
আয় আবার
মুখ কিন্তু বাসে না একটু কোনা।
এবং সেই সময় সেখানে এসে হাজির হয়েছে নারদমুনি।
বাসায়।
না।
নারদমুনি এসে বলছে, মা রুক্মিণী,
আনন্দ ধরে না তোমার পোশাক পেয়ে আনন্দ ভরে না। বম বম বলে ভোলা নাচিতে লাগিল।
প্রসাদ খাওয়ার জন্য জগন্নাথ পুরীতে যখন ওই।
অনেকক্ষণ বসে থাকার পর মনে হলো যাই একটু ঠাকুরের সামনে গিয়ে ভিডিও করে আনি। অনেক লোকজন ছিল যখন, এর জন্য আমি ভিডিও করতে একটু লজ্জা পাচ্ছিলাম। এখন একটু ফাঁকা হয়েছে তাই ঠাকুরের সামনে চলে গিয়েছি আর কিছু ফটো নিয়ে তুলে নিলাম। অনেকের সামনে ফটো তুলতে লজ্জা করবে আমি জানি, আর আমারও করেছে। গাইজ এখন রাতের বারোটা বাজে আর আমরা এতক্ষণে আসলাম দিদিদের বাড়ি থেকে। তবুও মানে চুপি চুপি করে এসেছি যেন ভাগ্নি না দেখে। একবার তো এরকম হয়েছিল, আমাকে টেনে টুনে রাস্তা থেকে নিয়ে রেখে দিয়েছিল, এই জন্য আমি চুপ চুপ করে দৌড়ে এসেছি। মানে আমার মনে হচ্ছিলো একটা প্রবলেম, হাত পা কেমন চাবাচ্ছিলো, এর জন্য আমি এসে পড়েছি দিদি আর জামাইবাবুকে বলে। দিদি বলে ঠিক আছে তাহলে কালকে আসিস, দেখি রাত শেষ হলে কালকে যাব। আর আমার ব্যাকগ্রাউন্ডে দেখেছো বিছানায় বেড কাভার নেই, তুলে রেখে দিয়েছি। এই বিছানাতে কেউ থাকে না তো, এই জন্য তুলে রেখে দিয়েছি। আর অনেক রাত হয়ে গেছে, আর কি বলবো তোমাদের সাথে। দেখো আর এই কুর্তিটা অনেক দিন বাদে পরলাম, মানে এতটা গরম গরম লাগছে না, আমি ভাবলাম যে মানে চাইনিজেতেই পরে নেই স্লিপ হাতা ড্রেস। তো চলো আজকের মতো বাই, আবার দেখা হবে নেক্সট কোনো ব্লগে। টাটা, লাভ you সবাইকে। তো চলো বাই। আজকে আবার চলে গেলাম দিদির বাড়ি। আগের দিন তো বললামই যে যদি সময় পাই পরের দিন আবার যাব। তো আমার বৌদি, আমি আর ভাস্তি মিলে এসেছি, দাদা এসে দিয়ে গিয়েছে। তারপর এসে কিছুক্ষণ বসে থাকার পর এইদিকে দেখো আমরা এখন বাইরে এসে বসেছি, ঠাকুর বিসর্জন দিতে যাবে তো এখানে ঠাকুর বার করেছে, তাই বসে বসে দেখছিলাম। আর দেখো আমার বৌদি, আমার বৌদি ভেবেছিল যে আমি পিক তুলছি, কিন্তু না, আমি তো ফটো তুলছিলাম না। তারপর বৌদি সরে গেল, এরকমই হয় সবার সাথে। তারপর দেখো ঠাকুর বাড়ি থেকে ঘুরিয়ে টুরিয়ে এনে, এটা আমাদের দুর্গাবাড়ি, এখানেও এনে রেখেছে। আর আমার দিদি আর ভাগ্নে ওটা সামনে ছিল, ক্যামেরার সামনে দেখতেই পারলে। তারপর দেখো আমাদের ঘাট পাড়ে এসেছে ঠাকুর বিসর্জন দিতে। আর এইদিকে তোমরা দেখতে পাচ্ছ অনেকগুলো জলের বোতল নিয়ে আমি দাঁড়িয়ে আছি। একটা জলের বোতল শুধু জল নেই, আর তিনটাতেই জল আছে, তোমরা দেখে বুঝতেই পারলে। তারপর বললাম যে আমি বাড়ি চলে যাই, দিদি বলে না তোর বাড়ি যেতে হবে না, চল।